এই মুহূর্তে বালুচিস্তানের স্বাধীনতা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
আবারও ভাঙনের মুখে পাকিস্তান। আবার কি পৃথিবীর ম্যাপ পেতে চলেছে নতুন একটি দেশ? ভারত কি এবার ৮০ বছর আগের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে? এমনই সব প্রশ্ন ছুড়ে দিয়ে পাকিস্তানের অন্দরে চলছে এক প্রতিবাদের চিৎকার। ক্রমশ বদলে যাচ্ছে পাকিস্তানের অন্দরের রাজনীতি। প্রতিবাদের আগুনে জ্বলছে বেলুচিস্তান। আর এই প্রতিবাদ আর প্রতিরোধকে দমন করতে পাক সেনারা চালাচ্ছে তাদের দমনমূলক নীতি। হাজার হাজার মানুষকে খুন, পাশাপাশি চলছে গুলি, লাঠি, গ্রেপ্তার। কিন্তু কোনোভাবেই এই প্রতিবাদকে কিন্তু দমন করা যাচ্ছে না বা এই প্রতিবাদকে নিয়ন্ত্রণেও আনা যাচ্ছে না। কিন্তু কেন? কিন্তু কেন এই বিদ্রোহ? কেনই বা আজ পাকিস্তান ভাঙনের কথা উঠছে? সেসব প্রশ্নের উত্তর দেব আজকের এই পর্বে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন Cultivate Knowledge, সঙ্গে রয়েছে আমি শঙ্খ। তো চলুন শুরু করা যাক। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম প্রান্তে বিস্তৃত এক রুক্ষ পাহাড়ি অঞ্চল বালুচিস্তান। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ অথচ রাজনৈতিক অস্থিরতায় আক্রান্ত। বহু শতাব্দী ধরে বেলুচ উপজাতিরা এখানে স্বাধীনভাবে শাসন করেছে। খরান, মাকরান এবং কালাত ছিল তিনটি প্রধান রাজ্য। এই অঞ্চল পারস্য, আফগানিস্তান ও ব্রিটিশ সাম্রাজ্যের সাথে সংঘর্ষ, মিত্রতায় জড়িয়ে থেকেছে। ১৮৭৬ সালে ব্রিটিশরা কালাত চুক্তি স্বাক্ষর করে, যেখানে কালাত রাজ্যকে তারা একটি প্রোটেক্টরেট বানায়। তবে রাজ্যটি ছিল স্বাধীন, কেবল প্রতিরক্ষা ও পররাষ্ট্র নীতি ছিল ব্রিটিশদের হাতে। ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তান স্বাধীন হয়। প্রিন্সলি স্টেটগুলো সিদ্ধান্ত নিতে পারে ভারত, পাকিস্তান না স্বাধীনতা। কালাত তখন নিজেকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, ব্রিটিশরা মনে করত সব জাতিগোষ্ঠীকে একভাবে শাসন করা যায় না। তাই ব্রিটিশরা একটা নীতি অবলম্বন করেছিল, পাঞ্জাবিদের শাসন করো, সিন্ধিদের ভয় দেখাও, বালুচদের সম্মান করো। ব্রিটিশরা বুঝেছিল সব জাতিগোষ্ঠীকে একভাবে দখল করা যাবে না, বালুচরা জন্মগত বিদ্রোহী। ব্রিটিশরা প্রথম চেষ্টা করেছিল শক্তি দিয়ে দখল করতে, কিন্তু ১৮৪২-এ কাবুলে তাদের সৈন্য হেরে পিছু হটতে বাধ্য হয়। আর যুদ্ধ ব্রিটিশদের চোখ খুলে দিল। তাই ব্রিটিশরা অন্য পথ নিল, ডিভাইড অ্যান্ড রুল পলিসি দিয়ে শাসন করতে লাগলো। অঞ্চলটা বিশাল, মরুভূমি আর পাহাড় ঘেরা হওয়ায় ব্রিটিশরা তেমন সুবিধা করতে পারেনি। এর মধ্যে ১৯৪৭ সাল ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে।
তবে এই দেশভাগের ক্ষেত্রে খান আব্দুল গাফফার খান ছিলেন ঘোরতর বিরোধী। এই আব্দুল গাফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামেও পরিচিত ছিলেন, তিনি এই অঞ্চলের নেতাও ছিলেন। এই মানুষটি যেহেতু ভারতের স্বাধীনতার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতেন, তার জন্য তাকে সীমান্ত গান্ধীও বলা হয়। স্বাধীনচেতা, ধর্মনিরপেক্ষ ও প্রকৃত দেশপ্রেমিক এই মানুষটি ১৯২০ সালে তৈরি করেছিলেন খুদাই খিদমতগার নামে একটি বাহিনী, যা রেড শার্ট নামেও পরিচিত ছিল। তার এই দল ইংরেজদের নাস্তানাবুদও করেছিল। খান আব্দুল গাফফার খান ছিলেন দেশভাগের সময় কঠোরভাবে পাকিস্তান বিরোধী, ধর্মনিরপেক্ষ একজন প্রকৃত জাতীয়তাবাদী মানুষ। ১৯৪৭ সালে পাকিস্তান সৃষ্টি হলে বালুচদের মনে নতুন করে এক ভাবনা মাথাচাড়া দিল। তারা কোনোভাবেই পাকিস্তানের সাথে থাকতে চায়নি। বালুচিস্তান ভারত ও আফগানিস্তানের সাহায্য চাইছিল স্বাধীন থাকতে। তাদের ইচ্ছে না থাকলেও এক প্রকার বাধ্য হয়ে যেতে হয় পাকিস্তানে। পাকিস্তানি ইতিহাসবিদ ইয়াকুব খান ব্যাঙ্গাস তার লেখা আ প্রিন্সলি অ্যাফেয়ার গ্রন্থে লিখেছেন, বালুচিস্তান কখনোই পাকিস্তানে যোগ দিতে চায়নি, সেখানে গণতান্ত্রিক জাতীয়তাবাদী আন্দোলন ছিল। তিনি আরও বলেন, খান আব্দুল গাফফার খান ও কেএসএনপি তারা সরাসরি ভারতে যোগ দিতে চেয়েছিল। তারা মনে করতেন মুসলিম বলেই পাকিস্তানের অংশ হতে হবে তার কোনো মানে নেই। কিন্তু তাদের এই প্রতিরোধ পাকিস্তান সরকার ভেঙে দিয়ে সেনাবাহিনীর বলপূর্বক বালুচিস্তান দখল করে নেয়। ইতিহাসবিদ মোবারক আলী বলেছেন, পাকিস্তানের ক্ষমতার শীর্ষে বসে জিন্নার মনোভাব এত হিংস্র হয়ে যায় আর তিনি জোর করেই বালুচিস্তান দখল করে নেন। আর এই সংযুক্তির পর থেকেই শুরু হয় বেলুচিস্তানের প্রতিরোধ। ১৯৪৮ সালের আব্দুল করিমের বিদ্রোহ যেন একটা গোটা জাতির চিৎকার। এরপর ১৯৫৮, ১৯৭৩ এবং ২০০৫ প্রতিবারই যেন ইতিহাসের পুনরাবৃত্তি হয়েছে। দাবি ছিল খুবই সামান্য, প্রাকৃতিক সম্পদের উপর পূর্ণ অধিকার, একটা জাতির সংস্কৃতির স্বীকৃতি আর একটা জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। কিন্তু প্রতিবারই বালুচিস্তানের নাগরিকদের সেই স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে অশুভ শক্তি পাকিস্তান। কিন্তু কালাতের খান মীর আহমেদ ইয়ার খান ১৯৪৭ সালের ১১ই অগস্ট তাদের বালুচিস্তানকে স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা করে। কিন্তু জিন্না তার অবস্থান বদলে তার ঠিক ৭ মাস পর, অর্থাৎ ১৯৪৭ সালের ২৭শে মার্চ বালুচিস্তানকে জোর জবরদস্তি করে দখল করে নেয়।
সেই সময় মীর আহমেদ ইয়ার খান ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে যোগাযোগ করেছিলেন। তিনি বলেছিলেন, হয় আমাদের স্বাধীন থাকতে দিন, নয় ভারতবর্ষের সঙ্গে যুক্ত করে নিন। কিন্তু জওহরলাল নেহরু কোনোভাবেই তাদের সখ্যতার হাত বাড়িয়ে দেয়নি। কেন বাড়িয়ে দেয়নি সেটা আমার জানা নেই, কিন্তু জওহরলাল নেহরুর সেদিনের মৌনতা আর জিন্নার আগ্রাসন সম্পূর্ণভাবে একটা স্বাধীন বেলুচিস্তানকে আগ্রাসী পাকিস্তানের হাতে নাস্তানাবুদ হতে হলো, আর স্বাধীন বালুচিস্তান কবরস্থ হলো তাদের বালুকাময় মাটিতে। ঘটনার পর পাকিস্তানের প্রতি তীব্র ঘৃণা জন্মায়, যা আজও কিন্তু বহাল রয়েছে, আর তারা সশস্ত্র বিদ্রোহ করে চলেছে। 1948 সাল থেকে 2025 পর্যন্ত বহুবার বালুচ বিদ্রোহ হয়েছে। আর এই বিদ্রোহকে দমন করতে এয়ার স্ট্রাইক, গুম, খুন, ধর্ষণ, গণহত্যার মতো পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। পাকিস্তানের দমনমূলক পদক্ষেপ যত কঠোর হয়েছে, বেলুচিস্তানের স্বাধীনতাকামী মানুষদের প্রতিবাদ প্রতিরোধ তত সংঘবদ্ধ হয়েছে। সংঘবদ্ধ হওয়া থেকে দুটি দল তৈরি হয়, দুটি সশস্ত্র দলের জন্ম নেয়, যার একটি নাম হচ্ছে বালুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ, আর আরেকটা হচ্ছে বালুচ লিবারেশন ফ্রন্ট অর্থাৎ বিএলএফ। আর এই দুটি সংগঠন বালুচের স্বাধীনতার জন্য তারা লড়াই করে যাচ্ছে, আর বহু জায়গায় তারা আক্রমণও করছে সশস্ত্র বাহিনীদের দ্বারা। এই তো কিছুদিন আগে তুরাবে বালুচ লিবারেশন আর্মি পুলওয়ামা ধাঁচে একটা হামলা চালায়, যেখানে 900 কেজি বিস্ফোরক ব্যবহার করে 48 জনের একটা পাক সেনার বাসকে তারা উড়িয়ে দেয়। অন্যদিকে জাফর এক্সপ্রেসের মতো একটা ট্রেনকে তারা হাইজ্যাক করে নেয়, যেখানে 450 জনের মতো যাত্রী ছিল। ট্রেনটা কোয়েটা থেকে পেশোয়ারা যাচ্ছিল। সেই ট্রেনে থাকা বালুচ যাত্রীদের ছেড়ে দিলেও আইএসআই সদস্য এবং পাক সেনাদের আটকে রাখা হয় এবং তাদের পরে হত্যাও করে দেওয়া হয়। আর এভাবে বেলুচিস্তান স্বাধীনতার জন্য বালুচ লিবারেশন আর্মি এবং বালুচ লিবারেশন ফ্রন্টের সশস্ত্র অভিযান বেড়েই চলেছে। গত 2024-এর রিপোর্ট অনুযায়ী বালুচিস্তানের সহিংসতার মাত্রা প্রায় 96% বৃদ্ধি পেয়েছে। আর এই সহিংসতার কারণে গত 2024-এর পর প্রায় 1000-এরও বেশি পাক নাগরিক নিহত হয়েছে। এবার প্রশ্ন হলো, বালুচিস্তান কি পাকিস্তান থেকে বেরিয়ে স্বাধীন হতে পারবে? বালুচিস্তানের স্বাধীনতা কিছুটা সময়ের অপেক্ষা। আর বালুচিস্তানের স্বাধীনতা জোরদার হয়েছে 2025 সালের 9 মের পর থেকে, কারণ বালুচ নেতা মীর ইয়াজ বালুচ রিপাবলিক অব বালুচিস্তান ঘোষণা করে এবং তিনি জাতিসংঘের কাছে আবেদন করে স্বীকৃতি ও শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের জন্য। আর বন্ধু ভারতের কাছে অনুরোধ করে যেন দিল্লিতে একটা স্বাধীন বালুচিস্তানের দূতাবাস তৈরি করে দেওয়া হয় সেই জন্য।
বালুচিস্তানের স্বাধীনতার ক্ষেত্রে পাকিস্তানের রাজনৈতিক মহলেও আলোচনা কিন্তু চলছে। কিছুদিন আগে পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে একজন সংসদ সদস্য স্বীকারও করেছেন যে বালুচিস্তানের একটা বড় অংশের নিয়ন্ত্রণ পাকিস্তান কিন্তু হারিয়ে ফেলেছে। আসুন সেই সংসদ সদস্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
इस वक्त बलूचिस्तान के 5 से 7 अजला इस पोजीशन में हैं कि अगर वो आज़ादी का ऐलान कर दें तो अगले दिन अक़वाम मुत्तहिदा में उनकी दरख्वास्त को कबूल कर लिया जाएगा और पाकिस्तान को तकसीम तसव्वुर किया जाएगा।
বর্তমানে বালুচিস্তানের 7টি অঞ্চল এমন অবস্থায় রয়েছে যে তারা যদি আজ স্বাধীনতা ঘোষণা করে তাহলে জাতিসংঘ তাদের আবেদন গ্রহণ করবে এবং তারা স্বাধীন হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছেন, পাকিস্তান কিন্তু আবারও ভাঙতে চলেছে। এবার প্রশ্ন উঠবে, বালুচিস্তানের স্বাধীনতার ক্ষেত্রে ভারতের ভূমিকা কি হবে? আসুন সেগুলো ছোট করে বিশ্লেষণ করে দেখা যাক। দেখুন, দীর্ঘদিন ধরে পাকিস্তান অভিযোগ করে আসছে বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে ভারত নাকি সমর্থন এবং সব রকমভাবে সাহায্য করে আসছে। বালুচ লিবারেশন আর্মিকে অর্থ সাহায্য এবং অস্ত্র সাহায্য করে আসছে ভারত। কিন্তু 1947 সালের পর থেকে যদি দেখা যায়, ভারত কিন্তু বালুচিস্তানের উপর হওয়া পাকিস্তানের এই অত্যাচারকে আন্তর্জাতিক ফোরামে তীব্র নিন্দা করেছে এবং সমালোচনা করে এসেছে। কিন্তু এখন যা সময় বা পরিস্থিতি, তাতে কিন্তু আলোচনার আর বিশেষ জায়গা নেই। এখন নিতে হবে একটা শক্ত পদক্ষেপ। ইতিমধ্যে বহু বালুচ নেতারা ভারতের কাছে আবেদন জানিয়েছে তাদেরকে সাহায্য করার জন্য। বালুচ নেতা নীলা কাদরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দাদা সম্বোধন করে রাখি পাঠিয়ে আবেদন করেছে যে তাদের উপর হওয়া যে গণহত্যা বা অত্যাচার চলছে তাতে যেন ভারত বালাকোটের মতো একটা সার্জিক্যাল স্ট্রাইক করে। কিন্তু ভারতবর্ষ কি কখনো এই ধরনের কোনো সার্জিক্যাল স্ট্রাইকে জড়িয়ে পড়বে? একদমই নয়। ভারতের অর্থনীতি এখন যেভাবে উন্নতির দিকে এগোচ্ছে, তা ভারত যদি সরাসরিভাবে সাহায্য করে তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যাবে। তাই ভারতের উচিত স্মার্ট স্ট্র্যাটেজি পালন করা। আর সেগুলি বিশেষজ্ঞদের মতে হলো, নাম্বার 1, আন্তর্জাতিক ফোরামে বালুচদের দাবি তুলে ধরে কূটনৈতিক সমর্থন আদায় করা। নাম্বার 2, মানবাধিকার ইস্যু নিয়ে পাকিস্তানের নিপীড়ন তুলে ধরা। নাম্বার 3, জাতীয় ও আন্তর্জাতিক মিডিয়ায় জনমত গঠন ও প্রচার করা। নাম্বার 4, পাকিস্তানের উপর কৌশলগত চাপ সৃষ্টি করা। আর নাম্বার 5, সরাসরি হস্তক্ষেপ না করে কৌশলী অবস্থান রাখা।
এবার অনেকেই ভাববেন, বেলুচিস্তানের স্বাধীনতার ক্ষেত্রে ভারত হস্তক্ষেপ করবে কেন? দেখুন, জঙ্গিস্তানের অত্যাচারে সেই 1947 সালের পর থেকে ভারত অত্যাচারিত হয়ে আসছে। ভারতের ভেতরে শত শত জঙ্গিহানা চালিয়েছে এই জঙ্গিস্তান। তাই এবার সময় এসেছে সঠিক পদক্ষেপ নেওয়ার। তাই ভারতের এই মুহূর্তে করণীয় একটাই। নাম্বার 1, যে দেশ ভারতকে ভাঙতে চায় তাকে দুর্বল করা রাজনৈতিকভাবে। নাম্বার 2, বালুচিস্তানকে স্বাধীন করলে পাকিস্তানের সন্ত্রাসী নেটওয়ার্ককে অনেকটাই দুর্বল করা যাবে। নাম্বার 3, বালুচিস্তান পাকিস্তানের ভূ রাজনৈতিক শক্তিকে দুর্বল করে দেবে। আর নাম্বার 4, স্বাধীন বেলুচিস্তান হলে ভারতের সাথে বেলুচিস্তানের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বৃদ্ধি পাবে। আপনারা অনেকেই জানেন, 51 শক্তিপীঠের হিংলাজ মাতার মন্দির বেলুচিস্তানে রয়েছে। আর এখনই সময় এই পাকিস্তানের মতো অশুভ শক্তির হাত থেকে হিংলাজ মাতার মন্দিরকে বন্ধন মুক্ত করা। আর আমার মনে হয় এটাই হিংলাজ মাতার ইচ্ছে। বালুচিস্তান স্বাধীন হলে বালুচিস্তানের সাথে ভারতবর্ষের একটা সুসম্পর্ক গড়ে উঠবে, কারণ বহু ভারতীয় পর্যটক বেলুচিস্তানমুখী হবে। আর এর ফলে বেলুচিস্তানের অর্থনীতির যেমন উন্নতি ঘটবে, পাশাপাশি বেলুচিস্তানের সাথে ভারতবর্ষের একটা সাংস্কৃতিক মেলবন্ধন গড়ে উঠবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখে আপনি যদি সহমত হন, আপনার সুচিন্তিত বক্তব্য আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ, নমস্কার।